আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, বিষয় হচ্ছে জীবন ও জীবিকা, অর্থাৎ শ্রেণী হচ্ছে কি নবম, অর্থাৎ নবম শ্রেণী তোমাদের যে জীবন ও জীবিকা বিষয় আছে তার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের সমাধান নিয়ে মূলত আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে মূলত হচ্ছে এখানে দেখো প্রথম অংশের ধাপ এক অর্থাৎ পারিবারিক আর্থিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি। এর ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এখন আমরা আলোচনা করবো মূলত হচ্ছে ধাপ খ থেকে। এখানে কি বলতেছে আমাদের ব্যবসায়ের ধরন নির্বাচন করো। তাহলে প্রথম ধাপে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে এবং সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে এবং এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো এবং তার যৌক্তিকতা, পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা এবং সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি নিয়ে মূলত উল্লেখ কি করতে হবে, উল্লেখ করতে হবে। তো চলো আমরা এই ধাপ খ অর্থাৎ ব্যবসায়ের ধরন নির্বাচন এর উত্তরটা দেখে নেওয়া যাক। তার মানে আমরা এখানে কি বলতে পারি, ধাপ দুই যে ব্যবসায়ের নাম যেমন হাতে তৈরি কারুশিল্প। তাহলে ব্যবসায়ের ধরন কি, যে এটি একটি গৃহভিত্তিক খুচরা ও পাইকারি ব্যবসা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। মেয়াদ হতে পারে হচ্ছে দুই থেকে তিন বছর। তাহলে দুই থেকে তিন বছরের ব্যবসাটি বেছে নেওয়ার যৌক্তিক কারণ কি হতে পারে, যে সৃজনশীলতা, যেমন পরিবারের সদস্যরা যদি সৃজনশীল এবং হাতের কাজ উপভোগ করে তাহলে কারুশিল্প একটি আনন্দের কারণ হতে পারে। তারপরে প্রারম্ভিক বিনিয়োগ, যে ব্যবসাটিতে বিনিয়োগ তুলনামূলকভাবে কম এবং সরঞ্জাম এবং কাঁচামাল সস্তা। তারপরে ঝুঁকিবিহীন ব্যবসা, যেহেতু ব্যবসাটিতে তুলনামূলকভাবে ব্যয় হচ্ছে তাই ব্যবসা থেকে লস হওয়ার কোনো কারণ নেই। তারপরে আয়ের প্রত্যাশা, কারুশিল্পে ভালো দাম পাওয়া যায় এবং তাই ব্যবসাটি লাভজনক হবে। তারপরে ঝুঁকি মোকাবেলা, তাহলে বাজারের চাহিদার পরিবর্তন হলে ব্যবসায়ের বিক্রি কমে যেতে পারে, তাই সামান্য ঝুঁকিতে পড়তে পারে এবং কাঁচামালের দাম বৃদ্ধি পেলে ব্যবসাটিতে লাভজনক নাও হতে পারে এবং কারুশিল্পের পরিবর্তে বাজারে অন্য শিল্প আসলে প্রতিযোগিতা বাড়তে পারে। তারপর ঝুঁকি কমানোর উপায় কি, যে বাজারে বিশ্লেষণ এবং ব্যবসা শুরু করার আগে এলাকার বাজার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে এবং উচ্চমানের পণ্য, যেমন চাহিদা অনুযায়ী উচ্চমানের পণ্য আনতে হবে বা গ্রাহকরা পছন্দ করবে। বৈচিত্র্যতা কি, যে বিভিন্ন সময় বিভিন্ন পণ্য নিয়ে আসতে হবে যা গ্রাহকদের আকর্ষণীয় হয়ে উঠবে। বাজারজাতকরণ, যে বাজারজাতকরণের সময় অবশ্যই সতর্কতার সহিত কাজ করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এর পরবর্তী ভিডিওতে আমি দেখো পরবর্তী যে ধাপ রয়েছে গ, ঘ, এই ধাপগুলো নিয়ে মূলত আলোচনা করব। তাহলে এখনকার মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।